জার্নির বেশ কিছুদিন আগে আমরা ব্যাগগুলো প্যাকিং করে সমস্ত কিছু ইউনিভার্সিটিতে রেখে এসেছিলাম, কারণ কি ব্যাগগুলো আমাদের আগেই চলে যেত সেই জায়গায়। তো তারপরে আমরা রীতিমতো ক্লাস করে তারপরে সেদিন বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখি আমার একটা পার্সেল এসে গিয়েছিল, আর আমি কিছু টি শার্ট অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো সেগুলোই আনবক্স করে নিলাম। তারপরের দিন ছিল আমাদের এক্সাম, আর এটা জার্নির ঠিক আগের দিন ছিল। এক্সাম দেওয়ার পর তারপরে আমরা বাড়ি চলে আসি, দিয়ে পরের দিন একদম ভোরবেলায় আমাদের বেরোনোর ছিল প্রায় 5:30 নাগাদ। তো বাড়ি থেকে বেরিয়ে 7:30 7টা নাগাদ চলে আসি ইউনিভার্সিটিতে। এসে দেখি পুরো খালি ইউনিভার্সিটি, একদম চারিদিকটা ফাঁকা, কারণ আমাদের ক্লাস স্টার্ট হয় মোটামুটি 10:30টার দিকে। তো পুরোপুরি ইউনিভার্সিটি ফাঁকা ছিল, খালি আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্টরাই আমরা ছিলাম। আর এই যে আমাদের ট্রাভেলার্স চলে এসেছে, আস্তে আস্তে আমরা সবাই উঠে পড়ছি। তার মধ্যে কিছু কিছু জনের গার্জেন এসেছিলো ওই সকালবেলাতেই তাদেরকে ছাড়তে। তো আমরা কিছু ব্যাগ ক্যারি করছিলাম নিজেদের কাছে। তো তারপরে দেখো এই যে ভিতরটা দেখাচ্ছি, সবাই নিজেদের সিট আমরা ঠিক করে নিচ্ছিলাম কে কোথায় বসবো না বসবো। আর এই যে সব কিছু ব্যাগ ট্যাগ গুছিয়ে রাখা হচ্ছে, কারণ সিটে খালি বসে যাবে, ব্যাগ রাখার মতন অবস্থা ছিল না। তো আমরা সারা রাস্তাটা জার্নিটা প্রচণ্ড মজা করতে করতে গিয়েছি। তো জার্নির সময় কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ আমি করেছি, বাকিটা তোমরা পুরোটা দেখতে থাকো। তারপর আমরা কোলাঘাটে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম, কারণ কি ব্রেকফাস্ট করা হচ্ছিল সবাই। তারপরে আবার জার্নি আমাদের স্টার্ট হয়। দেন আমরা দুপুর দুপুর করে পৌঁছে গিয়েছিলাম সেখানে। জায়গাটা ছিল বাহিরি। বাহিরি হলো দীঘার কাছে একটা ছোট্ট গ্রাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা একটু গ্রামটা মানে বেশি বন জঙ্গল এরকম প্রচণ্ড গাছ রয়েছে এখানে। আর আমাদের যেখানে থাকতে দিয়েছিল সেই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম আর কি। দেন আমরা এই যে দেখো এখানে ঢুকছি এবার। এটা ছিল একটা স্কুল আর কি, মিশন টাইপের, এটা নতুন হয়তো রেডি হচ্ছিল। যাই হোক, ওখানেই আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল।
দেন আমরা প্রথমেই গিয়ে দেখে নিই যে কোথায় কী সব রাখা হবে না রাখা হবে, সব ঠিকঠাক হচ্ছিলো। তারপর আমরা স্যারেদের যেখানে থাকার ব্যবস্থা হয়েছে এখানে চলে এসেছিলাম। এখানে দেখতেই পাচ্ছ সমস্ত রকম জিনিসপত্র রাখা হয়েছে। এটা একটা খাওয়ার জায়গাও রয়েছে, এখানে রান্নাবান্না সব হচ্ছিলো আমাদের জন্য। আর এই যে টেবিলগুলো এখানে রাখা আছে আমাদের খাওয়ার জন্য। তারপরে ঠিক খাওয়া দাওয়া শেষ করেই আমরা একটু বেরিয়ে পড়েছিলাম পুরো জায়গাটা explore করার জন্যে। স্যারই আমাদের নিয়ে গিয়েছিলেন কোথায় কি আছে না আছে সবটা ঘুরিয়ে দেখানোর জন্য আর বোঝানোর জন্য। তো যাই হোক, এই যে দেখো আমরা দলবল পুরো টিম বেরিয়ে পড়েছি একদম explore করতে জায়গাটা। তো দেখতেই পাচ্ছ পুরো সবুজে ঘেরা একদম গ্রামটা। তো বাকিটা তোমরা দেখতে থাকো। তো আজকের মতো এইটুকুই ছিল, এটা ছিল পার্ট 1। নেক্সট ব্লগে তোমরা বাকিটা দেখতে পাবে। তো এটা তোমরা like কমেন্ট subscribe করে দিও।